প্রিয় দর্শক, এর আগে আপনাদেরকে আমি একটি শর্ট ভিডিও দিয়েছিলাম যে রাউটারের উপরে আপনার ঘুঘু ডিম পেড়েছে। তো দেখতে পাচ্ছেন ঘুঘুটি আসলে নাই, কিন্তু ওর বাচ্চা উঠেছে। আপনাদের মাঝে একটু শেয়ার করি। আমি আসলে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি না, আসলে ক্যামেরায় ভিডিও করে আসলে দেখার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আপনারা আমার সঙ্গেই থাকুন, দেখি বাচ্চাগুলো কেমন হয়েছে। আমি আসলে নিচে আছি, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি না, অথচ ভিডিও করতেছি। ভিডিও করে আমি আপনাদের মাঝে শেয়ার করব এবং আমি নিজেও দেখব। আসলে আমিও এক্সাইটেড হয়ে রয়েছি বাচ্চাগুলো কেমন হয়েছে সেটা দেখার জন্য। তো প্রিয় দর্শক, দেখেন আল্লাহ তাআলার কি নিয়ামত যে একটি ঘুঘু একটি রাউটারের উপরে সামান্যতম দেখেন জায়গা, সে জায়গাতেও কিন্তু ঘুঘু ডিম পেড়েছিল এবং দেখেন আল্লাহর কুদরতে দেখেন কি সুন্দর বাচ্চা ফুটেছে। আশা করছি কিছুদিনের মধ্যে এই বাচ্চাগুলো আর একটু বড় হয়ে যাবে এবং উড়তে পারবে, নিজেরা খেতে পারবে। তো প্রিয় দর্শক, সবাই পাখি দুইটার জন্য দোয়া করবেন যাতে সুন্দরভাবে এরা বড় হয়ে আকাশে উঠতে পারে।